তোমরা সাধনা করো, গোবিন্দর সাধনা করো। গোবিন্দ যদি ইচ্ছা করেন তিনি সর্বকারণের কারণ হন, তাহলে তোমাদের ধরাধামে থাকতে হবে না, জন্ম মাত্র তোমাদের মুক্তি হবে। তখন ছয় ভাইয়ে দেখো গোবিন্দের সাধনা করে, গোবিন্দ তুষ্ট হয়ে বরদান করে। দৈবকীর এক এক করে ছয় ভাই গর্ভে গো দেখো জন্ম গ্রহণ করে। সংবাদ পেয়ে কংস তাদের আছাড় দিয়ে মারে। জন্মাবার মাত্র দেখো উদ্ধার হয়ে যায়। আর সপ্তম গর্ভে এলো বলরাম, কৃষ্ণের বড় ভাই। আপনার এখানে ধরুন মোদি সরকার আসবে, নরেন্দ্র মোদি এই মাঠে, তো মাঠটাকে কি করতে হবে বাবা? সংস্কার করতে হবে নাকি পরীক্ষা নিরীক্ষা করতে হবে, তারপরে না সরকার আসবে সেখানে। কত বডিগার্ড, কত কিছু আছে, তাই না? এইরকম উদর সংস্কার করবার জন্য ট্রেন সবখানে দাঁড়ায়, স্টেশন লাগবে তার জন্য, প্ল্যাটফর্ম প্রয়োজন, সবখানে দাঁড়াবে না। এইরকম মায়ের গর্ভটাকে পরিশুদ্ধ করবার জন্য, সংস্কার করবার জন্য বলরাম এলেন সপ্তম গর্ভে। কিন্তু গর্ভ পরিবর্তন করে রোহিণীর গর্ভে চলে গেলেন। দেখলেন গোবিন্দ আসার উপযুক্ত হয়েছে। অষ্টম গর্ভে তাই তো গোবিন্দ দৈবকীর গর্ভ নিলে ঠাঁই, গর্ভশুদ্ধ ভূমিষ্ঠ হলো। হ্যাঁ, দেখো আমার কৃষ্ণ দয়াময়। তাছাড়াও অষ্টপাশে যারা বাঁধা থাকে তারা গোবিন্দকে লাভ করতে পারেন না বাবা। এই অষ্টপাশ থেকে আগে মুক্ত হতে হবে। রাধারানীকেও পরীক্ষা দিয়ে দিয়ে অষ্টপাশ মুক্ত করে নব নবদ্বিধা ভক্তির যখন হলো উদয়, তারপরে গোবিন্দের পাল পেল আশ্রয়। সকলকেই কষ্ট করতে হয়। তাই অষ্টম গর্ভে যখন দেখো গোবিন্দ এসে যায়, জিজ্ঞাসা করছে, যখন নন্দালয়ে নিয়ে যাবে যমুনা পার করে, দেখো টুকরি কোথায় পায়। অভিশপ্ত হয়ে কালিয়া নাগ দেখো এসেছে ধরায়, জানছে গোবিন্দ উদ্ধার করবার জন্য অবতরী হয়।
অবতীর্ণ হয়েছেন, আমার গোবিন্দ এসেছেন, আমাকে উদ্ধার করবেন। কালিয়ানা কালিদহ সাগরে ছিলেন। তাই সঙ্গে সঙ্গে যোগমায়ার যোগেশ্বরীর ইচ্ছা মতো গো কালিয়া না কালিয়া নাগের হলো উদয়। সাপ বেড়া থাকলে বেড়া পাকিয়ে যখন থাকবে এক জায়গায়, মাথাটা দিয়ে দেখবেন চারদিকে ঘুরে ঘুরে যখন এক জায়গায় থাকবে, তখন দুই দুই পাশ থেকে যদি আপনি চেড়ে ধরেন, উঁচু করে ধরেন, তাহলে একটা টুকরির মতো সাইজ হবে, তাই না বাবা? এর মধ্যে বসুদেব নিয়ে গো গোবিন্দকে নন্দালয়ে নিয়ে যায়। যা জিজ্ঞাসা তাই খোলসা জানালাম সভায়। আর কিছু জিজ্ঞাসা করেছে? আর কিছু জিজ্ঞাসা করেছে? কি বলো? মা বলে কেন ডাকে নাই? আমি সংক্ষেপে বলে দিচ্ছি, অসুবিধা নাই, ওকে আবার পাঠাই। এই কৃষ্ণের মায়ের নাম কি? হ্যাঁ, যশোদা। যশোদা হচ্ছে পালিত মা গো, দৈবকী হচ্ছে গর্ভধারিণী মা। হ্যাঁ, এই দৈবকী পূর্বজন্মে গো, মানে ত্রেতা যুগে কৈকেয়ী রানী হয়। বিনার অপরাধে চোদ্দ বৎসরের জন্য রামকে বনেতে পাঠায়। অনেক কথা খুব সংক্ষেপে বলছি। রাবণ মেরে সীতা উদ্ধার করে যখন গো রাম ফিরে আসবে অযোধ্যায়, কৈকেয়ী চিন্তা করছে এ মুখ আমি সন্তানের কাছে কিভাবে দেখাই। কেন? রাম কৌশল্যার গর্ভে জন্ম নিয়েছিল বটে, কিন্তু সদা সর্বদা কৈকেয়ীকে নিজের মা বলে ভাবত। যত কিছু চাওয়া পাওয়া, যত কিছু মানে কি বলবো আপনাদের কাছে, খাওয়ানো পর্যন্ত, শোয়া থেকে শুরু করে সব কিছু, পায়খানা পেশাব পরিষ্কার করা কৈকেয়ী। অথচ তার দাসীর কুমন্ত্রণায় কৈকেয়ী রামকে বনে পাঠায়। চিন্তা করছে এই মুখ আমি আর দেখাবো না। বিষের নাড়ু নিয়ে যখন গো কৈকেয়ী মরতে যায়, সঙ্গে সঙ্গে বাধা দিল আমার রাম দয়াময়। আমা আত্মহত্যা করা মহাপাপ, তুমি অকালে প্রাণ হারাবে। কি অপরাধ করেছিলাম বলো? সন্তান হিসাবে কি তুমি পাওনি আমার কাছ থেকে?
আমি যা চাই, যখন ঘুমাই খাই, সব তোমার কাছে চাই, অথচ তুমি আমাকে নির্দয় হয়ে চোদ্দ বছরের জন্য বনে পাঠালে। তাই মনে পাচ্ছি মা, তাও দিচ্ছি অভিশাপ। বলছে ওরে রাম দাঁড়া, আমার মনের ব্যথাটাকে বোঝ। যখন আমি রাস্তা দিয়ে বেরোই সবাই আমাকে রামের বিমাতা মানে সৎ মা বলে ডাকে। বলছে মা, সৎ মা হয়েছ তুমি, তোমার মধ্যে সৎ আচরণ ছিল? বলছে না রে রাম, আমি হিংসায় জ্বলছিলাম, তাই হিংসা নিবৃত্তি করবার জন্য তোকে পাঠিয়েছিলাম বনান্তরে। এখন চিন্তা করি অন্তরে ক্ষমা ভিক্ষা চাই। ওরে রাম, তোর যে আমি মা হতে চাই, তোর যদি জননী হই সবাই আমাকে জানবে, জানবে ভগবানের মা। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে।
জয় শিব শম্ভু।
বলছে উনি
জলঘর শিবতলী আশ্রমের পরিচালনায় যে চতুর্থ দিন, মানে আজকে এই শেষ বিদায় রজনী, এই শেষ বিদায় রজনীতে আপনাদের এই ভক্তবিন্দুদের যে সেবার ব্যবস্থা করেছেন তন্ময় সাহা বালুরঘাট, রনি বর্মন ত্রিকুল, শ্রীরূপ হালদার জলঘর, বঙ্কিম বর্মন তালমন্দিরা, তাপস বর্মন জ্ঞানবই, তনয় বর্মন জলঘর, অপর্ণা বর্মন বালুরঘাট। জয় শিবশম্ভু। ভক্তবিন্দুদের কাছে বিশেষ অনুরোধ, আজকে শেষ বা বিদায় রজনী, এই শেষ বা বিদায় রজনীতে আপনারা যেভাবে সাহায্য করেছেন ঠিক আজকে মিলন অবধি আপনারা এইভাবেই সাহায্য করবেন। জয় শিব শম্ভু।
জয় জয় বাবা ভোলানাথ প্রেমানন্দে। তাই রামচন্দ্র মনে তাপ পেয়ে গো মাকে করলেন অভিশাপ, কারণ তোমার জন্য আমার পিতা দশ হাজার বছর আয়ু থাকতে প্রাণ বিয়োগ করলেন। মা কৌশল্যা কেঁদে কেঁদে অন্ধ হয়েছে। তুমি একটা মা হয়ে আর একটা মায়ের প্রাণে এমনি ভাবে ব্যথা দিলে, সেই মাটার মনের জ্বালা তুমি নিবৃত্তি করতে পারলে না, আমাকে বনে দিয়ে। তাই তো যার সন্তান থেকেও বিদেশে রয়ে যায়, বাপ মা ডাক যে বাবা মা শুনতে না পায়, তাদের প্রাণে কত কষ্ট।
এটা ভাষায় প্রকাশ করার নয়। আর কিছুক্ষণ বাদে এই মধুর মিলন মেলা ভেঙে যাবে, কারো ভাগ্যে হবে, কারো ভাগ্যে হবে না। তাই আগত তিন জন্ময় আমি গোমা তোমার গর্ভে সন্তান হয়ে যাব। তোমার অপরাধের জন্য বারে বারে তোমাকে ছেড়ে আমি অন্য মায়ের কাছে ধাবো। জয় জয় বাবা গো ভোলানাথ প্রেমানন্দে। তাহলে ত্রেতা যুগে রামচন্দ্র অভিশাপ করলেন, সেই জন্য দ্বাপরে কে দৈবকী ছেড়ে গো মাকে ছেড়ে চলে যাবে, যশোমতির কাছে ধাই। এই তোর জিজ্ঞাসা রেখেছে আমার রাধে আজকে সভাই। যা জিজ্ঞাসা করেছিল খোলা খোলসা করা হয়ে গেল। এবার আমি ওর কাছে জানতে চাই, যখন রাধারানী জন্মগ্রহণ করেছিল।